আসসালামু আলাইকুম। 4 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে দুইটা গাভী দেখাবো আপনাদের, প্রেগনেন্ট গাভী। দেখুন দর্শক, দুইটা গাভী যাতে মানে খুব ভালো গাভী। দর্শক দেখুন দুধের বাটগুলো দেখুন দর্শক, খুব সুন্দর বাটগুলো। পেছনের তলাটা দেখুন দর্শক, হাই কোয়ালিটির তলা। দর্শক, গাভীটাও বিগ সাইজের গাভী, ডাবল বডির গাভী। দর্শক, যদি কারো গাভী ভালো লাগে তাহলে অবশ্যই মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। দর্শক, ও পাশে আরেকটি গাভী আছে, দেখাবো। দর্শক, একটু সময় নিয়ে সাথেই থাকুন। দর্শক দেখুন, দর্শক দেখুন এক জোড়া গাভী। পাশে যে গাভীটা, সে গাভীটাও খুব সুন্দর হাই কোয়ালিটির বিশাল বড় গাভী। দর্শক দেখুন, গাভীটার পেছন সাইড থেকে সামনের সাইড সরু হয়ে আছে। দুধের যে বৈশিষ্ট্যগুলো সবই আছে। দেখুন দর্শক, এই যে পাশে আর একটি গাভী। দর্শক দেখুন, বিশাল বড় গাভী, ডাবল বডির গাভী। দর্শক দেখুন, দর্শক এই গাভী দুইটি যদি কেউ নিতে চান তাহলে মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভী দুইটি নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তবুও আমি বলে দিচ্ছি 01738655599। তো দর্শক যাই হোক, দর্শক দেখুন এই গাভীটার তলা দেখুন, এই গাভীটারও তলা বিশাল বড় তলা। এই গাভীটারও 16-17 দিন সময় আছে এখনও। দর্শক, দুইটা গাভী, দুই দাঁতের গাভী। দর্শক দেখুন বিশাল গাভী। দর্শক, মইনুল ভাইয়ের খামারের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। দর্শক দেখুন জোড়া গাভী দুইটা, দেখুন সামনের সাইডটা দেখুন দর্শক, দেখুন দর্শক পাশে আরও গাভী আছে, দেখুন দর্শক দেখতে পারবেন। দেখুন এই যে দেখুন দর্শক। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।